যা আনন্দ তা কিন্তু অনাবিল। এই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু প্লেটে সাজানো আছে দুটো ফল, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সাদা, দেখতে পাচ্ছেন। এবার আপনারা দেখছেন দুটো ফল কিন্তু দুরকম আমার মেয়ের হাতে আছে। এবার আমরা দেখাবো আপনাদেরকে, এই যে লাল কালারটা দেখেন কি অসাধারণ কালার এসছে কিন্তু, তা কিন্তু বুঝতে পারছেন, একদম চাকুটাতেও কালার কিন্তু আলাদা চলে এসছে। এটা গেল। এবার আপনাদেরকে দেখাচ্ছি সাদা কালারেরটা, এই যে সাদা এটা আছে, এই সাদা দেখেন দুরকম দুটো কিন্তু ড্রাগন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একদম লাইভ, একদম ফলগুলো ম্যাচিওর হয়ে গেছে, তার কিন্তু দেখেও কিন্তু বোঝা যাচ্ছে ফলটাতে। এই হচ্ছে। আর আমার মেয়ে খাওয়ার জন্য কিন্তু রেডি অলরেডি। একটু দিকে একটু দে। তো দেখেন দেখার যা আনন্দ তা কিন্তু অনাবিল। এই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু প্লেটে সাজানো আছে দুটো ফল, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সাদা, দেখতে পাচ্ছেন। এবার।